পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও তার চারজন কমিশনার। তাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ সরে দাঁড়ানোর আগে সংবাদ সম্মেলনে সিইসি বলেন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা দরকার।
নির্বাচন কমিশনারদের নিয়ে সভাকক্ষে আসার চেনা দৃশ্য সিইসির। তবে এবারের গল্পটা একেবারেই ভিন্ন। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়াল কমিশনের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। বৃহস্পতিবার নিজেদের অবস্থান খোলাসা করতে সংবাদ সম্মেলনে আসেন সিইসি ও ৪ কমিশনার। তবে এর আগে কমিশনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করেন কমিশনাররা। এরপরই ব্রিফিংয়ে আসেন প্রধান নির্বাচন কমিশনার।
শেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
লিখিত বক্তব্যে কাজী হাবিবুল আউয়াল দাবি করেন, ১৯৭৩ সাল থেকে দেশের প্রায় সব নির্বাচন নিয়েই বিতর্ক রয়েছে।
2014 সালের নির্বাচনে বিএনপি সহ অনেক দলই অংশ।
১৯৯৬ ও ২০০১-এর নির্বাচনের সমালোচনা থাকলেও তা সবার কাছে গ্রহণযোগ্য ছিল।
নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে প্রার্থী কিংবা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না।
সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও নিজের মত তুলে ধরেন তিনি।
আমি স্পষ্ট করে নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। নির্বাচন দলের ভেতরেই হয়েছে, মধ্যে হয়নি, উইদিন হয়েছে, বিটুইন হয়নি।
৩ থেকে ৫ দিনের বিরতি দিয়ে ৪ বা ৮টি পর্বে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ বেশ কয়েকটি পরামর্শ দেন তিনি।
আমাদের প্রবর্তিত অনলাইনে নমিনেশন দাখিল অব্যাহত রেখে নির্বাচন প্রক্রিয়া প্রযুক্তির ব্যবহার অপটিমাইজ করতে পারলে আমাদের ধারণায় এটি ভবিষ্যতের জন্য উত্তম হবে। অধিকন্তু প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে।
২০২২ সালের ২৭ ফেব্রুয়ারি দায়িত্ব নিয়েছিল কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সহ স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের প্রায় ২,০০০ নির্বাচনের আয়োজন করে এই কমিশন। অবশ্য এসব নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়। এদিকে কমিশন সচিবালয়ের বাইরে বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ে বিদায়ী নির্বাচন কমিশন। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।